তো আজকে আমরা দেখে নিব যে টেলিমেডিসিন কাকে বলে, টেলিমেডিসিন কি, টেলিমেডিসিনের সংজ্ঞা দাও, টেলিমেডিসিন বলতে কি বোঝায় বা কি বোঝো। তো এই প্রশ্নের উত্তরগুলো আমরা জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। আজকে শুধু আমরা কি জানবো যে টেলিমেডিসিন কাকে বলে, টেলিমেডিসিন কি, টেলিমেডিসিনের সংজ্ঞা দাও, টেলিমেডিসিন বলতে কি বোঝায় বা টেলিমেডিসিনটা কি। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকালে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো আজকে আমাদের মূল মেইন যে বিষয়গুলো রয়েছে সেটাই হলো যে টেলিমেডিসিন কাকে বলে, টেলিমেডিসিন কি, টেলিমেডিসিনের সংজ্ঞা দাও, টেলিমেডিসিন বলতে কি বোঝায় বা কি বোঝো। তো টেলিমেডিসিন সম্পর্কে যা আছে আমরা সব সম্পর্কে এই একটা বিষয়ের সব সম্পর্কে জেনে নেব। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবে। আর নিচে কিন্তু টোটাল দেওয়া আছে। আর টেলিমেডিসিনের গোষ্ঠী সম্পর্কে আজকে জেনে নেব। তো টেলিমেডিসিন বলতে কি বোঝায়, তো টেলিমেডিসিন সম্পর্কে যত প্রশ্ন করবো আমরা উত্তরটা কিন্তু অ্যান্সারটা তৈরি করে দিতে পারবো। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকালে ইসলামের জবাবটা অবশ্যই দেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকালে ইসলামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এখন আমরা দেখে নেব টেলিমেডিসিন কাকে বলে, টেলিমেডিসিন কি, টেলিমেডিসিনের সংজ্ঞা, টেলিমেডিসিন এর উত্তর। আর সকলেই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটু লাইক করবা, যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দিবে। তো এখন আমরা দেখে নিই টেলিমেডিসিন কি, টেলিমেডিসিন কাকে বলে, টেলিমেডিসিনের সংজ্ঞা, টেলিমেডিসিন উত্তর। উত্তরটা দেখে নাও। উত্তর তো তথ্য ও যোগাযোগে প্রযুক্তির মাধ্যমে কোনো ভৌগোলিক দূরত্বে অবস্থানরত রোগীকে বিশেষজ্ঞ চিকিৎসক, রোগ নির্ণয়, বিশেষায়িত নেটওয়ার্ক ইত্যাদির সমন্বয়ে স্বাস্থ্যসেবা দেওয়াকে টেলিমেডিসিন বলে। তো এটাই ছিল টেলিমেডিসিন কি, টেলিমেডিসিন কাকে বলে, টেলিমেডিসিনের সংজ্ঞা, টেলিমেডিসিন বলতে কি বোঝায়, টেলিমেডিসিনের একটা উত্তর বা অ্যান্সার। তো যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই প্রত্যাশা রেখে আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। আমি তো আরেকবার বলে বিদায় নিচ্ছি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে কোনো ভৌগোলিক দূরত্বে অবস্থানরত রোগীকে বিশেষজ্ঞ চিকিৎসক, রোগ নির্ণয়, বিশেষায়িত নেটওয়ার্ক ইত্যাদির সমন্বয়ে স্বাস্থ্যসেবা দেওয়াকে টেলিমেডিসিন বলে। তো এটাই ছিল টেলিমেডিসিন কাকে বলে, টেলিমেডিসিন কি, টেলিমেডিসিনের সংজ্ঞা, টেলিমেডিসিন বলতে কি বোঝো, টেলিমেডিসিনটা কি আমরা আজকে জেনে নিলাম। তো যদি আরও কোনো প্রশ্নের সম্পর্কে জানা লাগে সেটা কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকালে ভালো থাকবা, সুস্থ থাকবা, এই প্রত্যাশা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।